তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো ধমনী কি বা ধমনী কাকে বলে, ধমনী বলতে কি বুঝো, ধমনী কাকে বলা হয়। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের বিজ্ঞান গাইডে ছিল, নবম দশম শ্রেণীর বিজ্ঞানে এই প্রশ্নটা ছিল। তো যে কোনো ক্লাসে এই প্রশ্নটা থাকতে পারে। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে একভাবে দেওয়া আছে ধমনী কাকে বলে। এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে ধমনী কি, ধমনী বলতে কি বুঝো, ধমনীর সংজ্ঞা, ধমনী বলতে কি বুঝো, ধমনীর উদাহরণ দাও, ধমনীর একটা বাক্য লিখো, ধমনীর পরিচয় দাও। তো তোমাদের কাছে জানতে চাইছে যে ধমনীর পরিচয় বা ওই মূল জিনিসটা আসলে কি ধমনী, ওইটার পরিচয় তো তোমাদের কাছে জানতে চাই যে এইভাবে ধমনী কাকে বলে, ধমনী কাকে বলা হয়, ধমনীর সংজ্ঞা দাও, ধমনী বলতে কি বুঝো, ধমনী কি। তো এটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে শুধু বলে দিব ধমনী কি, ধমনী কাকে বলে, ধমনী কাকে বলা হয়, ধমনীর সংজ্ঞা বা ধমনী এটা কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেওয়া হয়েছে। সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেওয়া হয়েছে, কীভাবে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা দেখাচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখে বইছে ছিল অবশ্যই ক নাম্বার থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে তোমাদের। টিক চিহ্নের জন্য তোমাদের এভাবে সার্চ করতে হবে যে স্ক্রিন আগে একটা নাম লেখা আছে, এটা একটু তোমাদের খেয়াল করতে হবে। যদি টিক চিহ্নের উত্তর দেখতে চাও H M Hasan, H M H A S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এইচ এম হাসান বানানটা ভালোভাবে দেখে নাও, H M H A S A N. তো এভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ধমনী কাকে বলে, ধমনী কি, ধমনী কাকে বলে, ধমনীর সংজ্ঞা, তো নিচে তো রয়েছে, তো দেখে নাও। তো দেখো, যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকেই ধমনী বা আর্টারি বলে। তো যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকেই ধমনী বা আর্টারি বলে। তো তাকেই ধমনী বলে, আর্টারি বাদ দিয়ে দিতে পারো। তো যেসব রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বাহিত হয় তাকে ধমনী বা আর্টারি বলে। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কমেন্ট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। ভিডিওটা থামিয়ে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটা এখান থেকে লিখে নিতে পারো খাতায়। তো আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে এটা তোমাদের থাম্বনেল হিসেবে দেবো। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।